শুকিয়ে মাঠ হয়ে গিয়েছে মহানন্দা। নদীর বুকে রীতিমতো ঘাস গজিয়ে গেছে। এ নিয়ে মুখ খুললেন নদী বিশেষজ্ঞ। ইংরেজবাজার ও পুরাতন মালদা শহরের ফুসফুস মহানন্দা নদী প্রায় শুকিয়ে গিয়েছে। এ নিয়ে বিশিষ্ট নদী বিশেষজ্ঞ সুপ্রতিম কর্মকার বলেন,
মহানন্দা নদীটার মানে যে আনন্দে প্রবাহিত হতো, যে নদী মহা আনন্দে প্রবাহিত হওয়ায় মহানন্দা আজ কিন্তু একদমই ভালো নেই। তার কারণ সে দূষণে বিপন্ন, তার নদীর বুকে তার চলার পথ দখল করা হয়ে গেছে অবৈধভাবে। এমন এক নদী যে এতটা বিপন্ন, সেই নদীকে আমাদের বাঁচানোটা কিন্তু খুব দরকার। তার কারণ নদী না বাঁচলে এই সভ্যতা বাঁচবে না। মহানন্দা আগে বেঁচে থাকতো কীভাবে? মহানন্দা আগে বেঁচে থাকতো বৃষ্টির জলে এবং তার আশেপাশে যে ছোট ছোট নদীগুলো মহানন্দাতে এসে মিশত, যে ছোট ছোট জলাশয়গুলো মহানন্দাকে জল দিত, সেই জলেই মহানন্দা থাকতো বেঁচে। আজকে যে সমস্ত ছোট ছোট নদী বা জলাশয় মহানন্দাকে জল দিত, তারা আজ বেঁচে নেই, বিপন্নতার জন্য তারা হারিয়ে গেছে। তাই এই নদীগুলোকে বা জলাশয়গুলোকে বাঁচানো খুব দরকার মহানন্দাতে অবিরত নির্মলভাবে জল আসবার জন্য। আর একটি বিষয় মহানন্দাকে বাঁচানোর ক্ষেত্রে খুব প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে, তা হলো মহানন্দার দূষণকে কমাতে হবে। মহানন্দার দূষণকে কমাতে না পারলে মহানন্দাকে বাঁচানো কিন্তু কার্যত অর্থে খুব কঠিন। ও মহানন্দার ভেতরে যে অবৈধ দখলদারি হয়েছে মহানন্দার চরের বুকে, মহানন্দার চলার পথে, তাকেও কিছুটা হলে রোধ করতে হবে এবং সেগুলোকে দখলমুক্ত করতে হবে। সেই কাজও নাগরিক উদ্যোগেই করতে হবে এবং প্রশাসনকে অবশ্যই সঙ্গে নিয়ে করতে হবে। তাহলেই মহানন্দা বাঁচবে।
Malda Today.